আমরা আসলে এআর মালিক সিডসের ব্যবস্থাপনা পরিচালক মহোদয়কে নিয়ে চলে এসেছি বগুড়ার মহাস্থানগড় এলাকায়, সেখানে বঙ্গচাষী নার্সারিতে, যেখানে আলোড়িত আলোচিত এবং খুব আলোড়ন জাগানো একটি জাত সুইটি পেঁপে সম্পর্কে আমরা দেখতে এবং আমরা সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক মহোদয়ের মুখ থেকে এই পেঁপের বৈশিষ্ট্য সম্পর্কে কিছু শুনতে চাচ্ছি। স্যার, আপনি যদি এই পেঁপে গাছটা দেখছেন, এটা সুইটি এয়ার মালিক সিডসের, আপনার এই প্রতিষ্ঠানের সিডস, তো এটা সম্পর্কে আপনার এখন দেখে কি মতামত, যেটা কৃষকের জন্য আপনার এবং নার্সারিদের জন্য আপনার
হ্যাঁ, আমাকে হ্যাঁ আমাকে যদি বলেন, ধন্যবাদ পরিতোষ দা। মানে কি যে সবচেয়ে বড় কথা হচ্ছে, এবং আমি ধন্যবাদ জানাই বঙ্গ চাষি নার্সারিকে যে তারা মানে কি সুন্দরভাবে মানে কি এখানে কিন্তু দেখবেন বেশ কয়েকটা হচ্ছে জাতকে তারা এখানে ট্রায়াল করেছে।
চাষি
কারণ এটাও আমি বিশ্বাস করি প্রথমে দেখে তারপর হচ্ছে চাষিদের হাতে তুলে দেওয়াটা, এটা হচ্ছে আমরা সাপোর্ট করি। তো আমার আমার যেটা এই পেঁপেটা দেখে যে জিনিসটা মনে হচ্ছে বা যে জিনিসটা, এটা হচ্ছে এর শেপটা অনেকটা দেশি পেঁপের টাইপের, ঠিক আছে? যার জন্য হচ্ছে আপনার ভবিষ্যতে যদি চাষিরা, ঠিক আছে, এই কাঁচা পেঁপে হিসাবে সবজি হিসাবে বিক্রি করতে চায়, এর যে শেপ সাইজটা আছে সেটা হচ্ছে অত্যন্ত আকর্ষণীয়।
আকর্ষণীয়,
এবং যে জিনিসটা আছে এটা পাকাও যদি আমি দেখি, সত্যি কথা বলতে পেকে গেলে সাধারণত পেঁপেগুলো একটু নরম হয়ে যায়।
নরম হয়ে যায়।
আপনি যদি দেখেন, ঠিক আছে, এই পেঁপে যে যে পাকা ইয়েটা আছে সেটাতে খুব শক্ত, এবং আমি বিশ্বাস করি যে পাকার পরে এই পেঁপেটা আপনি যদি বারো পনেরো দিনও ঘরে রেখে দেন তাও কোনো সমস্যা হবে না।
পাকা পেঁপে স্যার বারো পনেরো দিন রেখে দেওয়া যাবে?
বারো পনেরো দিন এই যাত্রা রেখে দেওয়া যাবে।
আশ্চর্য,
এবং আরেকটা যে জিনিস হলো সেটা হচ্ছে যে এর ভিতরে আপনি দেখবেন যে বীজ নাই বললে চলে, এবং ভিতরে কালারটা হচ্ছে খুবই আকর্ষণীয় হয়, মানে কি যে অন্যান্য পেঁপেটা একটু একটু ইয়ে হয়, আর এটা একটু পিঙ্কিশ, মানে কি যে পিঙ্কিশ রেড টাইপের, এবং এটা কিন্তু বেশ মিষ্টি ইয়েতে।
হলদেটে
আর এখানে কারণ কি আপনি দেখবেন যে এই জাতের একটা বৈশিষ্ট্য হলো কি, নিচের দিকে এটা হচ্ছে সিঙ্গেল ফ্রুটেড হয়, ঠিক আছে, এবং উপরের দিকে আসলে পরে এটা ক্লাস্টার টাইপের হয়।
ভাই আমি একটু পরে ফোন দিচ্ছি। হ্যাঁ, একটু পরে ফোন দিচ্ছি ভাই।
কিন্তু আমি চাষি ভাইদেরকে যেটা বলবো, ঠিক আছে, একটা বোটায় একটা পেঁপে রাখার জন্য, হ্যাঁ, কারণ কি যে একটা বোটায় যদি একটা পেঁপে রাখা হয় তাহলে হচ্ছে পেঁপেটা বড় হওয়ার সুযোগ পাবে।
একটা পেঁপে রাখা যায়,
কারণ একটা গাছে আপনি যদি গড়ে দেড় দুই কেজি করে যদি আপনার একটা ফল নিতে চান, ঠিক আছে, তাহলে কিন্তু বেশি শয়ে শয়ে পেঁপের দরকার নেই। আপনার কিন্তু পেঁপের দরকার যেটা, সেটা হচ্ছে যদি মানে কি ষাট থেকে আশিটা পেঁপে যদি হয় এর লাইফ সাইকেলে, মানে তাহলে হচ্ছে এটা না।
এটা লাইফ সাইকেলে
ওই কারণে এখানে ধরেন আমরা যদি দেখি বিভিন্ন জায়গাতে দুটা তিনটা করে উপরে আসতেছে, ঠিক আছে, হ্যাঁ। সো এখানে যে জিনিসটা আছে, ঠিক আছে, যদি হয় আমরা যদি এখান থেকেও মানে কি যে ধরেন এরকম ছোটোগুলা যদি আমি পাকাতে চাই, ঠিক আছে, বা ইয়ে করতে চাই, আমি ছোটোগুলো কেটে আমি এখন বিক্রি করে দিই,
শর্টিং করে দিই,
সবজি হিসেবে বিক্রি
সবজি হিসাবে বিক্রি করে দিলাম। আর এইগুলো হচ্ছে ধীরে ধীরে এটা হচ্ছে আরও বড় হবে এবং ফলন সে বেশি পাবে, ঠিক
বড়।
চমৎকার তথ্য স্যার।
আছে।
আমি একটু জানতে চাচ্ছি, যেটা হলো বিশেষ করে বাংলাদেশে কিন্তু স্যার নার্সারিটা খুব গ্রোয়িং স্টেজে আছে, বিশেষ করে পেঁপের চারা আসলে কোনো কৃষক কিন্তু নিজে তৈরি করে না, উৎপাদন করে না। তো নার্সারির জন্য এটা জার্মিনেশন বা চারার গ্রোথ নিয়ে আপনার কোনো পরামর্শ আছে?
দেখেন, সবচেয়ে বড় যে জিনিস হচ্ছে কি, পেঁপের germination is a very difficult thing to control, ঠিক আছে। আমরা গত বছর যেটা দিয়েছি তাতেও মোটামুটিভাবে আমি বলবো নব্বই পার্সেন্টের উপরে ছিল, বাট
জি
জি স্যার, অনেক ভালো।
আশি পার্সেন্টের উপরেও যদি পেঁপের চারা থাকে, চাষি ভাইরা সরি নার্সারি ভাইরা হচ্ছে এটাতে ক্ষতিগ্রস্ত হবে না। আর যে ব্যাপারই হলো সেটা হচ্ছে কি যে দেখেন, এই পেঁপের আরেকটা সবচেয়ে বড় গুণ গুণ হলো কি জানেন, এই যে নিচের দিকে আপনি গোড়ার দিকে যদি দেখেন, গোড়াগুলো খুব মোটা মোটা, খুব শক্তিশালী গাছ, ঠিক আছে।
মানে শক্তিশালী গাছ।
এবং আপনি ভেরি ফ্র্যাঙ্কলি পেঁপের ক্ষেত্রে আরেকটা জিনিস আমি চাষি ভাইদেরকে বলতে চাই, সেটা হচ্ছে কি, এখানে দেখছেন যে যেরকম পেঁপের গাছ বড় হয়েছে তার কিন্তু মাটিটাকেও উঁচু করে দিচ্ছে, ঠিক আছে। যে কারণ পেঁপে হচ্ছে প্রচুর পরিমাণে মানে কি যে খাদ্য গ্রহণ করে, সো এই কারণে টাইম টু টাইম যদি নাও হয়, ঠিক আছে, অন্তত পক্ষে পনেরো দিন পর পর যদি মাটিকে তুলে দেওয়া হয়, একটু সার দিয়ে ইয়ে করা হয়, তাহলে পেঁপের গাছের ইয়েটা হচ্ছে আরো বেরোবে।
স্যার আর একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যেটাতে পেঁপে গাছে থাকে, যেমন যেটাকে মাদি গাছ বলে বা পুরুষ গাছ বলে, তো এই সুইটিতে আমি যেটা শুনেছি এবং আমিও দেখেছি যে এখানে নাকি মাদি নাকি যে মহিলা গাছের সংখ্যা নাকি সবচেয়ে বেশি।
জি জি।
আমি আপনাকে বলি, ঠিক আছে, এর যে যে ব্যাপারই আছে, ঠিক আছে, এর মানে কি আমাদের যে জাতটাই আছে তার মধ্যে হচ্ছে পুরুষ এবং মহিলা দুইটাই হচ্ছে এর মধ্যে ইয়ে আছে, মানে কি মিক্সড, মানে কি একটা গাছের মধ্যে হচ্ছে এর ধারণ করে, হ্যাঁ।
ইয়ে করা
এবং যে জিনিসটা হলো সেটা হচ্ছে যে আপনার মানে কি আমাদের যে ইয়েটা দেখবেন সেটা হচ্ছে মহিলা বা যেটাই, ঠিক আছে, প্রত্যেকটা গাছে আপনার কিন্তু ফল আসবে, ঠিক আছে।
বলা।
যদিও মানে কি পাশাপাশি কিছু হচ্ছে ইয়ে থাকে, মানে কি পুরুষ ফলের একটা ইয়ে থাকে, ওকে কি বলে জোর বা মানে কি পুরুষের ইয়েটা শক্তিটা একটু বেশি থাকে, সেখানে দেখবেন যে ফলগুলো একটু লম্বা হবে, ঠিক আছে। আর আমাদের এটা এটার মধ্যে দেখবেন যে এই আপনি যেটা বলছেন that is right, যে আমাদের মহিলা বা এর স্ট্রেংথটা ম্যাক্সিমাম গাছের মধ্যে স্ট্রেংথ হচ্ছে সবচেয়ে বেশি।
অসংখ্য ধন্যবাদ স্যার, আপনার এই পরামর্শগুলি আমরা জানলাম এবং সারা বাংলাদেশের কৃষক পেঁপে সম্পর্কে জানতে জানলাম, স্পেশালি হচ্ছে এই সুইটি সম্পর্কে। আশা করি নার্সারি এবং কৃষকদের যথেষ্ট উপকার হবে। স্যার আপনার এরকম পরিদর্শন আমরা প্রত্যেকেই প্রত্যাশা করি, মাঝে মাঝে আপনি যদি আসেন তাহলে কৃষকরা আমরা বঙ্গচাষী নার্সারি যারা আছেন আপনাদের একটু পরিচয় দেন এবং আপনাদের কাছে বীজ পাবে কি চারা।
আলামিন আমার। আচ্ছা, আসসালামু আলাইকুম। আমি বঙ্গচাষী থেকে বলছিলাম, আমার নাম আলামিন।
হ্যাঁ, ভিডিওতে যে জাতটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইয়ার মালিক সিডস কোম্পানি সুইটি একটা ভ্যারাইটি, খুবই ভালো একটি জাত। আর এই জাতের চারাগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, কিন্তু আমরা পরিবহন বাসে আমরা এই চারাগুলো কিন্তু ডেলিভারি করে থাকি।
ও অসংখ্য ধন্যবাদ আপনার,
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আসিফ হোসেন, বঙ্গচাষী নার্সারি থেকে বলছি, মহাস্থান, বগুড়া। যে সুইটি জাতটা অনেক ভালো জাত, এর চারা আমরা কন্টিনিউ সরবরাহ করে থাকি এবং এখনও আছে, আমরা সারা বছরই এই চারা সরবরাহ করব। জাতটা অনেক ভালো এবং কৃষকের পছন্দ। একটা অ- অতি আগাম জাত, ফলন অতি দ্রুত আসে এবং ফলটা আ- আগাম অন্য অন্য জাতের থেকে আগে পাকে, যার কারণে এটা অতি লাভবান এবং বাজারজাত আগে করা যাবে এবং আগে যখন বাজারজাত করব তখন দামও একটু বেশি পাবো।
অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা আপনাদেরকে এই সুইটি সম্পর্কে জানিয়ে আমরা আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। যারা পেঁপে চাষ করতে চাচ্ছেন এবং ভালো ফলন এবং বাজার যাতে অধিক পরিমাণ লাভ করতে চাচ্ছেন এবং পাকা পেঁপেকেও আপনি দীর্ঘ পরিবহনে পেয়ে যাচ্ছেন, যেটা নষ্ট হবে না, এবং ঘরেও পাকা পেঁপে আপনি দশ থেকে বারো দিন রেখে দিতে পারবেন, এরকম জাত হলো সুইটি। আপনারা এই জাতটিকে পছন্দ করতে পারেন। অসংখ্য ধন্যবাদ সবাই।